থানকুনি পাতার বিভিন্ন ধরনের রেসিপি হয়তো আপনারা খেয়ে থাকবেন, তবে আজকে আমি আপনাদেরকে যে রেসিপিটা বানিয়ে দেখাচ্ছি এটা যে এর আগে খাননি সেটুকু আপনাদেরকে বলতেই পারি। নমস্কার সকলকে, আমি অর্চিতা, Archimit Recipe Mart চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই নতুন আরেকটা রেসিপির সাথে। আশা করি ভালো আছেন। চলুন দেখে নিন রেসিপিটা। দেখুন, থানকুনি পাতাগুলো এরকম কিন্তু দেখতে পাওয়া যায় গ্রাম বাংলাতে, কিন্তু সকলেই চেনেন থানকুনি পাতা, আর শহরের দিকে বাজারে এগুলো কিন্তু আঁটি হিসাবে কিনতে পাওয়া যায়। আমি এখানে থানকুনি পাতাগুলোকে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। থানকুনি পাতা এবং তার ডাল সমেত সমস্তটাকে কেটে নিয়েছি। ঘরে ছিল কিছুটা ব্রাহ্মীর শাক, তো ওই ব্রাহ্মী শাকের পাতাগুলো দিয়ে দিয়েছি এর মধ্যে। খুব ভালোভাবে বেছে এগুলোকে ধুয়ে নিয়েছি। আর এখানে দেব আলু। আলুটাকে এরকম সরু সরু করে গ্রেট করে নিয়েছি। এছাড়া পেঁয়াজ, কারি পাতা এবং দিয়ে দিয়েছি রসুন কুচি। সাথে চাইলে আপনারা একটু ধনে পাতা কুচিও দিয়ে দিতে পারেন। আর সাথে দিয়ে দিয়েছি স্বাদ অনুসারে লঙ্কা কুচি। আমি এখানে দুটো থেকে তিনটে লঙ্কা কুচি ব্যবহার করেছি। আপনাদের যেরকম ঝালের রিকোয়ারমেন্ট রয়েছে সেরকম কিন্তু লঙ্কা ব্যবহার করতে পারেন। আর এখানে আপনাদেরকে বলে রাখি, থানকুনি পাতার এই রেসিপিটা বানাতে গেলে কিন্তু আলু অবশ্যই ব্যবহার করবেন। আলুটা স্কিপ করলে কিন্তু বড়ার মধ্যে বা পকোড়ার মধ্যে খুব সুন্দর একটা যে ক্রাঞ্চিনেস আসে সেটা আসবে না। এবারে দিয়ে দিলাম এখানে মোটামুটি তিন টেবিল চামচ পরিমাণে বেসন। আর দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণে কালো জিরে, স্বাদ অনুসারে নুন আর এক চা চামচ পরিমাণে চিকেন মশলা। এটা কিন্তু এই রেসিপিটা খুব সুন্দর টেস্ট হওয়ার সবথেকে প্রধান একটা ইনগ্রেডিয়েন্ট। যাই হোক, এবার সমস্তটাকে কিন্তু জল না দিয়ে চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। প্রায় পনেরো মিনিট হয়ে গিয়েছে, ঢাকনাটা খুলে নিলাম। দেখুন, এটা কিন্তু অনেকটাই জল বেরিয়েছে আর বেশ সুন্দর কিন্তু এটা মাখা যাচ্ছে। এবার কিন্তু খুব বেশি জল দেওয়ার প্রয়োজন হয় না। আপনারা যখন এই পকোড়া টকোড়া ভাজবেন তখন এই টিপসটা কাজে লাগাবেন, দেখবেন অনেকটাই উপকার হবে। জলটা আগে থেকে দিয়ে দিলে বেশি ভিজে যায় আর নরম হয়ে যায়। তাই আমি এখন ঠিক যেরকম পরিমাণ জল প্রয়োজন অল্প অল্প করে জল অ্যাড করব। পকোড়া বানানোর জন্য এই যে মিশ্রণটা বানিয়েছি, এটা যদি নরম হয়ে যায় তাহলে কিন্তু মন মতো শেপ দেওয়া যায় না। তো সেই জন্য একটু শক্ত একটু নরম থাকলে কিন্তু জিনিসটা খুব সুন্দরভাবে ভাজাও যায় আর টেস্টও হয়। এগুলো কিন্তু খুব সুন্দরভাবে মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার চলুন পকোড়াটা ভেজে ফেলি। তার জন্য একটা কড়াই দিয়ে দিলাম তেল। তেলটা দেওয়ার পরে অল্প অল্প করে এই মিশ্রণটা নিয়ে সেগুলোকে চ্যাপটা করে পকোড়ার শেপ দিয়ে নেব। আপনারা কিন্তু আপনাদের মন মতো যে কোনো শেপ দিতে পারেন, তবে এগুলো একটু চ্যাপটা করে দিলে কি হয়, ভেতরটাও খুব সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে যায়, যার ফলে কাঁচা থাকার সম্ভাবনা থাকে না। আর যখনই পকোড়া ভাজবেন গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো টু মিডিয়ামে রেখে দেবেন, যার ফলে পকোড়াটা দুই সাইড থেকে তো সুন্দর ভাজা হবে, ভেতরটাও কিন্তু কাঁচা থাকবে না, সুন্দরভাবে ভেজে নেওয়া হবে।
এবারে লো টু মিডিয়াম ফ্লেমে একটা সাইড মোটামুটি পাঁচ থেকে সাত মিনিটের জন্য ভেজে নিতে হবে এবং প্রায় সাত মিনিট বাদে আমি এভাবে উল্টিয়ে দিলাম এবং অন্য দিকটাও কিন্তু একই রকমভাবে পাঁচ থেকে সাত মিনিটের জন্য গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। আর মোটামুটি দশ মিনিটের মধ্যে কিন্তু পকোড়াগুলো ভেজে একদম তৈরি হয়ে যাবে। এবার আর কি পকোড়া তো তৈরি। দেখলেন নিশ্চয়ই থানকুনি পাতার এই পকোড়াটা বানানো ঠিক কতটা সোজা, খেতে যেমন টেস্টি হয় বানাতেও সেরকম সোজা, আর ভাতের সঙ্গে খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। আমার তো এই ভাতের সঙ্গে ডাল আর এই পকোড়া হলে আর কিছুই লাগে না। বড়াগুলো দুই সাইডে কিন্তু খুব সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবারে একে একে কড়াই থেকে তুলে একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। আর সাইডে গরম ভাত রাখাই আছে, ঝটপট সার্ভ করে দেবো গরম ভাতের সঙ্গে থানকুনি পাতার বড়া। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না প্রতিবারের মতোই। আর কেমন লাগলো এবং কোথা থেকে দেখছেন নিচের কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন আরেকটা রেসিপির সাথে অন্য আরেকটা ভিডিওতে।
আর এর পরের রেসিপিটা কী দেখতে চান অবশ্যই নিচের কমেন্ট বক্সে কিন্তু লিখে জানাতে ভুলবেন না।